12 আউলিয়ার পুণ্য ও ধন্যভূমি চট্টগ্রাম। সুদূর আরব ও প্রতিবেশী দেশ ভারত, ইয়েমেন, ইরাক বা বিভিন্ন দেশ থেকে কিছু পীর আউলিয়া, ফকির দরবেশ চট্টগ্রামে এসেছিলেন মানব কল্যাণে ও ইসলামের প্রচারের জন্য। চট্টগ্রামে আগত পীর আউলিয়া ফকির দরবেশদের মধ্যে হযরত আনারুল্লাহ শাহজি উল্লেখযোগ্য। হযরত আনারুল্লাহ শাহজি রাদিয়াল্লাহু ছিলেন চট্টগ্রামের একজন উল্লেখযোগ্য সুফি সাধক এবং পীর। তিনি চট্টগ্রামের আধ্যাত্মিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। দলে দলে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে লোক আসতে থাকে। কষ্টার্জিত আয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আল্লাহর ইবাদতে মশগুল থাকাটা তিনি বেশি পছন্দ করতেন। তিনি চট্টগ্রামের একজন মহান পীর ও আউলিয়া হিসেবে পরিচিত, যাদের আগমনে চট্টগ্রাম ধন্য হয়েছেন বলে মনে করা হয়।
আগামী 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, 10শে পৌষ, বাংলায় পৌষ মাসের 10 তারিখ প্রত্যেক বছর এটার অনুযায়ী মানে ইংরেজি মাস ধরা আর কি, যেমন 25শে ডিসেম্বর এবছর উরুস শরীফ, বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হবে। ইনার ইতিহাস সম্বন্ধে যেটা জানি, ইনি হচ্ছে ইয়েমেনের বাসিন্দা। ইয়েমেন থেকে হযরত সিলেট শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির সাথে একসাথেই আসছে। আসার পরে সিলেট অবস্থান করছিল। সিলেট ইনার নামে একটা নামকরণ, শাহজি বাজার, বাজারের নামে একটা ইনার নামে নামকরণ আছে একটা বাজার। তো এটা হচ্ছে এখান থেকে এদের এক এক আউলিয়া ইকরামের এক এক জায়গায়, সব আউলিয়া ইকরাম এক এক জায়গায় থাকতে পারে না, এক এক জায়গায় ট্রান্সফার হয় আর কি। তো ইনাকে এরা সিদ্ধান্ত নিছে, যেটা আমরা জানছি, ওই আমাদের মুরব্বীরা বলে গেছে আর কি, ইনাকে সিলেট থেকে এখানে ট্রান্সফার করছে। এখানের মাধ্যমে ইনি এই দ্বীনের কাজ, মানে দ্বীনের দাওয়াত দিছে, বিধর্মীকে মুসলমানের দাওয়াত, ইমান গ্রহণ করার জন্য দাওয়াত দিছে, যারা মুসলমান আছে তাদেরকে বিভিন্ন দ্বীনি কাজ করার জন্য আগ্রহ।
হযরত পীর আলী আনোয়ারুল্লাহ শাহজি বাবাজির বার্ষিক উরুস শরীফ 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। ভক্তবৃন্দ এবং আশেক ভক্তগণের প্রতি দাওয়াত রইল, বাবাজানের দরবারে আসি, বাবাজানের অসীম রহমত, দয়া, মেহেরবানি হাসিল করুন।
চট্টগ্রামের হামিদচর চাঁদগাঁও দরবার এ গাউসুল্লাহ এলাকায় তার মাজার শরীফ অবস্থিত এবং দেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা সেখানে জিয়ারত করতে যান। প্রতি বছর 10ই পৌষ ডিসেম্বরের 25 তারিখ তার উরুস মোবারক পালিত হয়, যেখানে অনেক ভক্ত ও অনুসারী একত্রিত হন।
শাহজি বাবাজির তো বহুত বিশাল কেরামতি আছে। শাহজি বাবাজি দরিয়া লইয়েরে বা সাগর লইয়েরে অনেক কেরামতি আছে। ওই ধরো শাহজি বাবাজি যারা যেগিন বা কেরামতি দেখাই গিয়ে, কিন্তু হইবার মতো ভাষা নাই। ন বুঝন? শাহজি বাবাজি যাতে শাহজি বাবাজির গুজম মাজার শরীফ আছিল, এত শাহজি বাবাজির ওই ওই মাইজপাড়া নুরু সদরর বাড়ির মধ্যে যাইয়েরে আঁরার মুরব্বি অলে চাঁদার লাগি চাঁদা ন মানে লড়াই ছুট্টিল। তো এডে আইয়েরে গুসা গরি বা চাঁদা অংশ লাই মেলা মাইজ্জিল। এদ্দুর মধ্যে ইতারা বুট টুট শাহজি বাজি দইজ্জা ভুতুর গলাই ফেলাইল। তো আবার ইতারা বা এডে আইয়েরে মাপ সাপ চঅনর ফর ইতারা গাছর চালি বাই উঠি শাহজির মাজার ইতারা ফাক্কা গরি দি 20-50 গরু আনিয়েরে ইতারা প্রতি বছর মাইনষরে তবরুকর আয়োজন গইজ্জে এডে। এই তো আসলে অনেক তো বেক্কুন তো আরজি লইয়েরে আইয়ের, এক একজনের এক এক মুশকিল, এক একজন এক এক সমস্যা। শাহজি বাজির উসিলে বেক্কুন সমাধান অর।
হযরত আনারুল্লাহ শাহজির দরবারত ডিসেম্বর 25-এ আশেক ভক্ত আসে, লাখ লাখ আশেকগুন আসে, হাদিয়া আসে এবং দরবারের ভক্ত খুব সুন্দর আনারুল্লাহ শাহজির দরবারে জিয়ারতে আসছে, আল্লাহর অলির দরবারে যা দোয়া কামনা করতে।
হযরত আনারুল্লাহ শাহ রাদিয়াল্লাহু চট্টগ্রামে ইসলাম প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তার অনেক আধ্যাত্মিকতা সকল ধর্মের মানুষকে মুগ্ধ করে বলে এখনও মানুষের মুখে মুখে। মোহাম্মদ রবিউল হোসেন, 24TV, Chittagong.